বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে কুমিল্লায় বাংলা নববর্ষ-১৪৩১ উদযাপিত হয়েছে। এই উপলক্ষে সূর্যোদয়ের সাথে সাথে দলমত নির্বিশেষে সকল বয়সী নারী পুরুষ নানান রঙের পোশাক পরে নববর্ষকে বরণ করার জন্য নানা কর্মসূচিতে অংশগ্রহণ করেন। বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে সরকারি কর্মসূচির আলোকে জেলা প্রশাসনের উদ্যোগে সকালে বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রা ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সকাল ৯টায় বিগত বছরের ন্যায় এবারও ভিক্টোরিয়া সরকারি কলেজ থেকে বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রা বের করা হয়। মঙ্গল শোভাযাত্রার উদ্বোধন করেন সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আকম বাহাউদ্দিন বাহার। ভিক্টোরিয়া সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর ডক্টর মোহাম্মদ আবু জাফর খানের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন জেলা প্রশাসক খন্দকার মুশফিকুর রহমান, পুলিশ সুপার আব্দুল মান্নান, কুসিক মেয়র ডাক্তার তাহসিন বাহার সূচনা। বর্ণাঢ্য শোভাযাত্রা জেলা শিল্পকলা একাডেমিতে গিয়ে শেষ হয়। পরে জেলা শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে বর্ষবরণের মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
আরো পিছনে যাও।
লাগতেছে। প্রতি বছর এভাবে এই দিনে আমরা নববর্ষ উদযাপন করি। আর প্রতি বছর প্রতিদিন গান, বাজনা, নৃত্য এইসবের মধ্যে থাকি, অনেক ভালো লাগছে। আর সবার জন্য অনেক শুভকামনা, সবার যেন এবছরটা অনেক ভালো কাটে।
আজকে যখন র‍্যালি বের হচ্ছে, এর জন্য বেশি আমরা খুবই উৎসাহী। অনেক এনজয় করবো আজকের পহেলা বৈশাখটা।
সে আমার নতুন জিনিস, নতুন কিছু দিয়ে শুরু করতে চাই। আমার এখানে অনেক আনন্দ, ভালো লাগছে।
আজকে বাংলা বছরের প্রথম দিন, আর বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন সবাই একসাথে হয়েছে, ভীষণ ভালো লাগছে। বাংলা বছরের প্রথম দিন, সবাইকে শুভ নববর্ষ।
নববর্ষ তো আমার কাছে খুবই ভালো লাগছে আজকের দিনটা। আমাদের সংগঠন থেকে আমরা এখন র‍্যালিতে যাব শিল্পকলায়। আজকে সব মিলে খুবই ভালো লাগছে এবং আমি যতদিন হচ্ছে এই সম্মেলনের সাথে জড়িত, রবীন্দ্রসঙ্গীত সম্মেলনের সাথে, ততদিন থেকেই মোট কথা আনন্দটা মানে উপভোগ করতে পেরেছি। এর আগে নিজেদের মতো আনন্দ করেছি।
এই ঐতিহ্যকে টিকিয়ে রাখার জন্য আমরা আজকে মানে মোটামুটি 2-3 বছর পর একটা গ্যাপ পড়ার পর আজকে সবাই একত্রিত হচ্ছি। স্বাভাবিকভাবে ভিন্নতা আছেই এবং এতে করে সবাই আপামর মানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, সব বাঙালি আমরা আনন্দ উৎসাহিত হচ্ছি এবং আমরা একত্রিত হচ্ছি। এবং সেই
আমি এমনভাবে পয়লা বৈশাখটা উদযাপন করছি, সব সময় তো নিজেরা ঘরোয়াভাবে ঘুরতে যাই, কিন্তু আজকে যে আমরা ঘুরতে বেরোচ্ছি, সবাই মিলে একসাথে র‍্যালি করব, সেটা অনেক আনন্দদায়ক।
খুব আনন্দ করছি। আর আমার একটা, এই যে আমি দিদিভাইকে বলে রেখেছিলাম যে সকাল 5টায় উঠবো, উঠেছি 7টায়।
বাঙালি তার আত্মপরিচয়ের যে লড়াইটা শুরু করেছিল ভাষা আন্দোলন থেকে, তৎপরবর্তী সময়ে রবীন্দ্রনাথের সঙ্গীত পাকিস্তান আমলে নিষিদ্ধ করা হয়েছিল বেতারে। বাঙালি এটার প্রতিবাদে রমনার বটমূলে ছায়ানট শুরু করলো রবীন্দ্রসঙ্গীত গাওয়া। জাতির জনক বঙ্গবন্ধুর ডাকে আমরা দেশ স্বাধীন করলাম। তারপরেও কিন্তু আমরা বৈশাখটা আজকে যেভাবে হচ্ছে এইভাবে উদযাপন করতে পারি নাই।
আসেন। ও ভাই, সরো। সরো। আরে সরো না। আরে সরো।